আমার পরিবারের সকল সদস্যদের অনেক ভালোবাসা জানিয়ে শুরু করলাম আজকে একটা নতুন ভিডিও। তো সকাল সকাল দেখতে পাচ্ছ আমি তরকারি চাপিয়ে দিয়েছি। দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন তেজপাতা। আর পাশে একটা ওভেনে দেখতে পাচ্ছ চা হচ্ছে, একটাতে চা চাপিয়েছি আর একটাতে হচ্ছে তরকারি। আর আমি হচ্ছে আজকে হচ্ছে পাঁচ মিশালি একটা তরকারি করব, যেটা নিরামিষ তরকারি, ওর জন্য গোপুসোনাকেও দেবো। দেখো আলু, পটল, তারপরে কুমড়োটা ভেজে রেখে দিয়েছি বাটিতে আগেই। কুমড়োটা আগে থাকতে না ভেজে রাখলে কুমড়োটা একসঙ্গে যদি আমি দিয়ে দিই তাহলে কুমড়োটা পুরো ঘেটে একদম পুরো খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, কুমড়োটা <clears throat> এটা আসলে আমি আগে জানতাম না, আমার শাশুড়ি মা আমাকে শিখিয়ে দিয়েছে। আমার শাশুড়ি মা তো রান্নার তো একদম মানে এক্সপার্ট, যাকে বলে, কত সুন্দর গোপালের ভোগ থেকে শুরু করে সমস্ত কিছু রান্না করে।
এই যে বাবা এখন গুড়গুড়িকে তেল লাগিয়ে দিল মাথায়। বাবলি ছাঙ্কু মঙ্কু আর কুচি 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 কুচি।
মাথায় তেল দিয়ে দিয়েছি। লম্বা করে কর, লম্বা করে কর।
রান্নাবান্না বলতে সকালের ওই রুটি করে নিয়েছি, আর এই তরকারিটা করেছি, আর ভাতটা রান্না করে নিয়েছি। এবার আমরা একটু রেডি হয়ে নিচ্ছি, ব্যাংকে যাব, ব্যাংকের কিছু কাজ আছে। আসলে গুনগুনের একটা ব্যাংকের বই করেছিলাম স্কুলে ভর্তি হওয়ার সময়, তো সেটা না আমার পাসবুকটা নেওয়া হয়নি। তো যাই হোক, এখন যাব এতদিন পর, আমাকে হয়তো প্রচুর পরিমাণে বকা খেতে হবে। তো যাই হোক, চলো চলে এসেছি, আমাদের কাজও হয়ে গেছে, পাসবুক পেয়েও গেছি। আর এবার হচ্ছে ব্যাংকের কাজ মিটে গেছে, আমার এবার টুকিটাকি কিছু কিছু কেনাকাটা আছে, তো সেগুলো মিটিয়ে নিয়ে তারপরেই বাড়ি ফিরবো। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করছি সবাইকার ভালো লাগবে। তো আমরা যে দোকানটা এসছি সেই দোকানটা থেকে দেখো অনেক কিছু কিনে নিলাম, আর এখানে তো প্রচুর জিনিসপত্র আছে। তো দোকানটার নাম হচ্ছে রূপশ্রী। আর হচ্ছে দেখতে পাচ্ছ কত রকমের কানের, তারপরে হাতে পরার এখন সেই উঠেছে না, তো সেইগুলো। তারপরে দেখো গায়ে হলুদ হওয়ার হলুদ রঙের হাড়ের সেট, কত রকমের হাড়ের সেট। ভাবছি পরে একবার একদিন আসবো, হাড়ের একটা সেট নেব। হাড়ের সেটগুলো আমার খুবই পছন্দ হয়েছে। তো আজকে আমি একটা কাজল পেন্সিল, তারপরে একটা নেল পালিশ, টুকিটাকি জিনিস নিলাম, একটা হোস্টেল নিলাম। আর এই যে যাওয়ার পথে একটা টিপের পাতাও নিয়ে নিলাম। টিপের পাতার কথাটা আসলে আমার পরে মনে পড়েছে। তো টোটোতে কিছুক্ষণ বসে থাকার পর তো টোটো চালু হয়ে গেছে, তো আমরা চলে যাবো এবার বাড়িতে। আর এখানে না খুব সুন্দর পার্ক আছে, দেখতে পেলে ওই যে।
তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু বাড়ি চলে এসেছি। আর এই যে দিশা দেখছে আমি কী কী কিনলাম, একটা কানেরও কিনেছিলাম, এই যে কাজল পেন্সিলটা, টিপের পাতাটা। তো যাই হোক, তারপরে হচ্ছে একটু চা করে নিয়েছিলাম, চা খেয়ে নিয়েছিলাম, কারণ আমাদের তো প্রচুর চা নেশা, বিকেল হতে না হতেই আমাদের মানে চা চেপে যায়। তো যাই হোক, তখন তো একবার চা খাওয়া হলো। আর এখন হচ্ছে সন্ধে টন্ধে দিয়ে নেওয়ার পর তারপরে তোমাদের দাদাভাইকে এবার চা দেওয়ার পালা, এখন হবে দুধ চা। তো দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, আমি দুধ চা করে নিলাম। আর ওদিকে হচ্ছে গুনগুনকে বই নিয়ে বসিয়েছি, গুনগুন ওদিকে পড়ছে, আমি এদিকে চাটা করে নেব। তারপরে আবার রাতের রান্নার ব্যাপার আছে। অনেক সকাল সকাল তো গিয়েছিলাম, রান্না বান্না সেরে বাইরে বেরিয়েছিলাম। তো যাই হোক, এখন আমাকে রাত্রিবেলা একটু ভাত করতে হবে, তারপরে হচ্ছে একটু আলু ভাজবো, ডাল করেছিলাম, ডাল আছে, ভেন্ডির তরকারিও আছে, ভেন্ডির তরকারি করেছিলাম, মানে আলু পেঁয়াজ সর্ষে বাটা দিয়ে না ভেন্ডির ঝাল ঝাল করেছিলাম। তো যাই হোক, ওইসব দিয়ে খাওয়া হয়েছিল। আর এইবেলা ভেন্ডির তরকারি আছে, একটু আলু ভেজে নেব। তো দেখো আমার চাও কিন্তু হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে দেবো, তো আমিও একটু খেয়ে নেব। এবার আমি গোপুসোনাকে শোয়াবো। কথা বলতে বলতে রাত মোটামুটি ভালোই হয়েছে। তো আমার গোপুসোনার শোবার টাইম হয়ে গেছে, তো গোপুসোনাকে শোয়াবো। তার আগে গোপুসোনার সমস্ত গয়নাগাটি খুলে, গোপুসোনার জামাটা খুলে, গোপুসোনার একটু গাটা মুছিয়ে গোপুসোনাকে শোয়াবো। আর ওদিকে গুনগুন তো এখনও পড়ছে, কালকে পড়া আছে, তো গুনগুন এখন পড়ুক, ততক্ষণ গোপুসোনাকে শুইয়ে টুইয়ে নিয়ে তারপর গুনগুনকে খেতে দিয়ে আমার আজকের মতো কাজ এখানেই ছুটি। আজকে ভিডিওটা কে শেষ করবে জানো? আজকে ভিডিওটা শেষ করবে আমার গোপুসোনা। তো আমার গোপুসোনার তো শোবার টাইম হয়ে গেছে, আর গোপুসোনা একদম রেডি ঘুমানোর জন্যে। তার আগে গোপুসোনা সবাইকে বলবে টাটা, আর সবাইকে জানিয়ে দিল গুড নাইট, শুভরাত্রি বন্ধুরা।